കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട് കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട് കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട്
নিরস্ত মানুষদের উপর কি ভয়ঙ্কর অত্যাচার, কীভাবে নৃশংসভাবে মারছে। সামান্য মানবিকতা থাকলে কেউ এরকম করতে পারে না। এই জঙ্গি, এই জেহাদি, এদেরকে তৈরি করেছে পাকিস্তান। এদেরকে দিয়ে পাকিস্তান ভারতবর্ষের ক্ষতি করতে চাইছে। বারংবার বলা হয়েছে, বিশ্বের সমস্ত দেশ বলে দিচ্ছে এই দেশটা সন্ত্রাসবাদীদের দেশ। এই দেশের একটাই মোটো, সন্ত্রাস, হিংসা। ভারতবর্ষের যারা ক্ষতি করতে চায় তাদেরকে ওখানে বাড়তে দেওয়া হয়। আর একটা বাফার স্টেট করে রাখছে kashmir, যেটাকে বলা হয় পাক আধিক অধিকৃত kashmir. সেই পাক অধিকৃত kashmir থেকে ভারতবর্ষের যে kashmir আছে, ভারতবর্ষের পুরো kashmir টাই ভারতের ছিল, সেখান থেকে একটা অংশ দখল করে রেখেছে অত্যাচার করে, সেখান থেকে লঞ্চপ্যাড করে জঙ্গিদের ঢোকাচ্ছে, এখানে মানুষদের মারছে। আর উপায় নেই, আর উপায় নেই। পাকিস্তানকে বুঝতে হবে তারা যে অন্যায় করেছে মানবিকতার সঙ্গে, সে অন্যায়টা তারা বুঝে তাদেরকে পাপের ফল ভোগ করতে হবে, পাপের ফল ভোগ করতে হবে। তৈরি হয়ে গেছে ভারত। পাকিস্তান বুঝতে পেরেছে, ওদের বুক ধরপড় করছে। আমরা আবার সেই ছবি দেখাবো, সেই নৃশংস ছবিটা দেখাবো আবার।
കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട് കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട്
ছবি দেখতে পাচ্ছি তো, আওয়াজগুলো শুনতে পাচ্ছি, এই সেই ছবিগুলো শুনতে পাচ্ছি, সেই আওয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, চোখে জল চলে আসছে না? কতগুলো মানুষ পর্যটন করতে গেছে, ঘুরতে গেছে kashmir এ, নিজেদের দেশ kashmir, সেই kashmir এ তারা ঘুরতে গেছে।
সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। আবার কি কি ভয়ঙ্কর একটা ব্যাপার, তুমি হিন্দু কিনা জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি হিন্দু কিনা জিজ্ঞাসা করা হচ্ছে, তারপর গুলি করে মারা হচ্ছে। কি ভয়ঙ্কর একটা দেশের মধ্যে যারা চালাচ্ছে জঙ্গিরা, কতটাই সন্ত্রাসী, তারা ধর্ম নিয়ে করছে এটা। একটা সন্ত্রাসী গোষ্ঠী যারা ধর্ম নিয়ে চলে, একটা গোটা দেশ, একটা গোটা দেশ যারা ধর্মের নামে অন্য দেশে অত্যাচার চালায়। আরে ওই সিন্ধু নামটা থেকে তো হিন্দুস্থান, তুমি যে জায়গাটা সিন্ধু নদীর উপর দাঁড়িয়ে আছো ওটা পুরোটাই হিন্দুস্থান। এই অখণ্ড ভারতের যে কথা বলা হয়, যে ভারত ভূমির কথা বলা হয়, যে ঋগ্বেদের কথা বলা হয়, ইরানি যে জারবেস্ত ধর্মগ্রন্থ যেখানে যে পারসিরা লিখে রেখেছে সেখানে তো সিন্ধু নদীর কথা লেখা আছে। সেখানে সেখানে সেই সিন্ধু নদীর জল পেতে তোমরা চাষাবাদ করতে ভারত ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল তোমাদেরকে। পাঞ্জাবে চাষ করতে তোমরা, চাষে তো মন নেই, চাষে কোনো মন আছে? বুলেটে মন আছে, বুলেটে মানুষ মারাতে মন আছে, রক্তে মন আছে। ভারত এসে মানুষদের মারছে। ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় ভারত এবার বলছে আর নয়, অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে, আর নয়। এবং এটা পাকিস্তান বুঝতে পেরেছে, কিন্তু পাকিস্তান এটা বুঝতে পেরেছে। এবং সেই বুঝতে পারার জন্য পাকিস্তানে আজকে পাকিস্তানের যে জাতীয় নিরাপত্তা কমিটি আছে তাদের বৈঠক ডেকেছে। কি করব, পা থরথর করে কাঁপছে, বুক ধরপড় করছে, কিছু নেই, দেশটার কিছু নেই, দেশটা দেউলিয়া হয়ে গেছে, দেশটার কিছু নেই, হাত পাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। একটা হাত পাতা দেশ, ব্যাংকে ঋণে ইনসলভেন্ট ঘোষণা হয়ে যাবে, দেউলিয়া ঘোষণা হয়ে গেছে। যে দেশের মানুষজনের ঘরে একটা ইলেকট্রিক নেই, পাঞ্জাবের মতো জায়গা, সুন্দর জায়গা পেয়েছিল, ভাগ করে তো নিয়ে নিয়েছিল, ভালো চাষ জমি তো নিয়ে নিয়েছিল, চাষ করতে পারে না, চাল নেই, ডাল নেই, আলু নেই, কিছু নেই। এবং এই জায়গাটায় দাঁড়িয়ে একটা দেশ করছে কি, অন্য পক্ষ অন্য জায়গায় যখন ভারতবর্ষের বিপুল উন্নয়ন, বিপুল জায়গায় দাঁড়িয়ে আছে ভারতবর্ষ, তখন কি করছে, টপ করে একটা জঙ্গি পাঠিয়ে দিচ্ছে, জঙ্গি পাঠিয়ে দিচ্ছে। এবং এই জঙ্গি পাঠিয়ে দিয়ে তারা যেটা করতে চাইছে, একটা একটা দেশকে মানে বিচলিত করার চেষ্টা করছে। এবং এরপরে তো আজকে তাহলে কি কি হলো আমরা এগুলো বুঝে গেছি, আর এসব নিয়ে আর কোনো আলোচনা নয়, মোটামুটি সব বুঝে গেছি, আমরা ধরে নিয়েছি, দেখে নিয়েছি কি হয়েছে। পাকিস্তান যা করেছে সেটার চরমতম বদলা চাই। এবং এই কণ্ঠস্বর কেবলমাত্র রিপাবলিকের নয়, গোটা ভারতবর্ষের সব নাগরিকের একই কথা। এতগুলো মানুষকে যারা ঘুরতে গেছে তাদেরকে খুন করেছে, এই জায়গায় আর কোনো পথ সামনে খোলা নেই। আমরা সেই ভিজুয়াল আবার দেখব।
കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട് കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട് കൊണ്ട് കൊണ്ട് വെടികൊണ്ട്
সেই সত্যি রক্ত গরম হচ্ছে শুভ্রাংশু।
കൊണ്ട് വെടികൊണ്ട്
শুধুমাত্র সময়ের অপেক্ষা করছি যে কখন প্রতিশোধটা দেখতে পাবো। তুমি, আমি, গোটা ভারতবাসী। আর যেটা তুমিও বলছিল, আমি একটু অন্য ভাষায় বলি যে লাতোকে ভূত বাতোসে নেহি মানতে, ওরকমই পাকিস্তান ভালো কথা শোনে না, শোনার স্বভাবই নেই। নিজের দেশের মানুষকে খেতে দিতে পারছে না, সন্ত্রাসবাদে মদত দিচ্ছে। ভিখারি একটা দেশ, নেই তার কোনো অওকাত, আর তার আবার সন্ত্রাসবাদে মদত। শুভ্রাংশু, তোমাকে ধন্যবাদ। কাশ্মীরে যে হামলাটা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।